আজকে আমি যে অসুস্থ আছি 2 বছর, আমার 5 বোতল ব্লাড লেগেছিল। এই 5 বোতল ব্লাড কিন্তু একটা হিন্দু ভাইরা কেউ দেয় না, আমাদের ইসলাম ভাইরা দিয়েছে, দিয়ে আমাকে বাঁচিয়েছে। আজ এই কথা বলছি একমাত্র ইসলাম ভাইদের জন্য।
কেমন সম্পর্ক?
আসলে দেখতে পাচ্ছেন আমার পাশে আগেই বলেছে যে আমার 5 বোতল রক্ত লেগেছে, সেটা আমার কোনো হিন্দু ভাই দেয়নি, সব মুসলমান ভাইরা দিয়েছে, মানে ইসলাম যারা মানে তারা দিয়েছে। আর আমরা আজকে কাঁধে কাঁধ মিলিয়ে এক জায়গায় বসে প্রোগ্রাম করছি এবং যতদিন আমরা ভারতবাসী তো যতদিন বাঁচবো এই মানবতা নিয়ে বাঁচবো, এই সম্প্রীতি, এই ভালোবাসা নিয়ে বাঁচবো ইনশাআল্লাহ। আসলে আমরা ভারতবাসী, আর যে যতই লাপাক না কেন হিন্দুরা সংকটে আছে, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, আমরা ভারতবাসী যদি সত্যিই হই আমরা কখনো হিন্দু মুসলিম করবো না। আমরা ভারতবাসী, আমরা এক অপরের সঙ্গে ভালোবেসে ভ্রাতৃত্ব সম্প্রীতি সেইভাবেই থাকবো। কে কোন দিক থেকে কি বললো এটা আমাদের মাথায় নেওয়াটাই উচিত নয় এবং বারবার সোশ্যাল মিডিয়াতে এরকম কোনো পাগলের কথা মনে করি না বলাই উচিত।
অন্যদিক থেকে শুভেন্দু অধিকারী বলছেন যে উত্তরপ্রদেশের হিন্দুরা বিক্রি হয় না, কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দুরা হাজার টাকায় বিক্রি হয়ে যায়।
বাস্তব ঘটনা তাই। কিছুদিন আগে ওরা আমাদের কার্তিক মহারাজকে করেছিল ভারত সেবা আশ্রম থেকে, ওনাকে নিয়ে এসে বিভিন্নভাবে ওনা নিয়ে করেছে, কিন্তু তাতে আমাদের কাছে সমস্ত মিডিয়ারা এসেছিলো, দিদির বিরুদ্ধে বলা হয়েছিল। কারণ দিদি ভারতের মধ্যে অনেক কাজ করে, ভারতের প্রতিটা মানুষের জন্য আজ মানুষের জল থেকে আরম্ভ করে খাবার থেকে আরম্ভ করে শিক্ষা থেকে আরম্ভ সব দিকে দিদি হাত বাড়িয়ে আছে। সেই দিদির বিরুদ্ধে বলাতে আমরা সেটা প্রতিবাদ করেছিলাম। তাদের শুভেন্দু অধিকারী বলেছিল এই মহারাজ ভালো নয়, কিন্তু আমাদের বিপক্ষে আছে, সেটা বলেছে।
আজকের ঘটনা, কার্তিক মহারাজের বিরুদ্ধে একজন মহিলা অভিযোগ করেছে যে চাকরির টোপ দিয়ে তার সাথে একাধিকবার সহবাস করেছে। বলবেন বিষয়টা?
এটা বাস্তব ঘটনা, এই ঘটনাটা বাস্তব ঘটনা। এইগুলোকে আমরা চিৎকার দিই এবং প্রতিবাদ করি যাতে এগুলো যাতে সমাজে না হয়, সুন্দরভাবে মানুষ শান্তির পথে পায় এবং মেয়েরা যাতে শান্তিভাবে থাকতে পারে, তাদের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সঙ্গে হাত মিলিয়ে চলতে হবে। এই জন্য তাকে দেওয়া হয়েছে, যেহেতু সে একটা প্রতিভা করেছে। বাস্তব জগৎ আছে, নোবেল পুরস্কারের জগৎ, তো নোবেল পুরস্কার পাওয়ার জন্য তাই এগুলো করে বেড়ায়।
এরাই তো আবার দাবি করেছে আমরা সঠিক হিন্দু, মানে সাচ্চা হিন্দু।
এরা দাবি করে সাচ্চা হিন্দু এরা দাবি করে। একটি কারণ হচ্ছে যেহেতু ওরা বাজনা বাজাতে পারে, আমরা বাজাটা বাজাতে পারি না। বাজনা যদি ভালো হয় তাহলে তার বাজারে তার নাম তো হবে না।
বিজেপি নিজেকে রক্ষাকর্তা বলে হিন্দুদের, আদৌ কি তাই?
কিছুই না। বিজেপির রক্ষাকর্তা বললে বিজেপি আশ্রমগুলোকে ভেঙে দিচ্ছে কেন, আশ্রমগুলোকে তুলে দিচ্ছে এটা কেন? বিজেপি তাই যদি করতো তাহলে হিন্দু সংগঠনগুলো সে নষ্ট করে দিচ্ছে। আমরা তো প্রতিবাদ করি আমরা। বিজেপি যদি
মধ্যে সম্পর্ক কেমন, হিন্দু মুসলমানের মধ্যে কেমন সম্পর্ক?
আমরা ভাই ভাই সম্পর্ক, আমরা পুরস্কার, আমরা বিভিন্ন জেলায় থাকি, বিভিন্ন জেলায় আসি, মিলেমিশে আমরা কাজ করি।
আছে আর থাকবে। আর কেউ
আমরা দেখছি লাগাতার আর সংখ্যালঘুদের অত্যাচার হচ্ছে এবং এই বগরাইদের পর থেকে 7 জন সংখ্যালঘু তৃণমূল আশ্রিত গুন্ডাদের হাতে প্রত্যক্ষ পরোক্ষভাবে তৃণমূল পার্টির দ্বারা হত্যা হয়েছে। তো এ বিষয়ে আপনার ইমাম সংগঠনের আপনি অন্যতম মুখ, আপনাদের কি স্ট্যান্ড বা কিরকম প্রতিবাদ নিচ্ছেন আপনারা?
আসলে প্রত্যেকটা অশান্তি প্রত্যেকটা মানবতাকে নষ্ট করে, যে দলই করুক আর যে অ্যাঙ্গেলই করুক, যদি কোনো কোনো জায়গায় ক্ষতিগ্রস্ত হয় তার বিপক্ষে আমরা এতটুকু বলবো যে আমরা ভারতবাসী, আমরা আইনের উপরে আস্থা রাখি। নিশ্চয়ই আইন আছে, নিশ্চয়ই আইন কোনো পার্টি দেখবে না। যারা ক্ষতিগ্রস্ত করছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, অবশ্যই বিচার তারা পাবে এবং এই আশাবাদী আমরা। এবং যারা ক্ষতিগ্রস্ত করছে বা যারা এর মধ্যে ইনভলভ আছে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে উপযুক্ত শাস্তির দাবি করছি এবং ধিক্কার জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাবেদ আলী। আমি পশ্চিমবঙ্গ আল কোরআন ফাউন্ডেশনের চেয়ারম্যান ও ইমাম অল ইন্ডিয়া ইমাম অর্গানাইজেশনের আমি নর্থ 24 পরগনা সেক্রেটারি।